বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে আঁখির বাবা অনিমেষের সঙ্গে দেখা হয় আঁখি। এবার বাবার মেয়ে মুখোমুখি। অনিমেষ নিজের বাড়ি, নিজের স্ত্রী, কন্যা কাউকে খুঁজে না পেয়ে শেষে একটা শিব মন্দিরে আসে। এদিকে পুষ্প আঁখিকে নিয়ে ওই একই শিব মন্দিরে যায় মানত করতে, কিন্তু ধূপ আর মোমবাতি ফেলে আসায় পুষ্প আঁখিকে রেখে আবার বাড়ি ফিরে যায়। দেখা যায় অনিমেষ আর আঁখি দুজনেই ভগবানের কাছে একই সঙ্গে প্রার্থনা করে। অনিমেষ আঁখির পাশে দাঁড়িয়েই বলে, ভগবান, আমি যেন আমার স্ত্রী ও কন্যাকে ফিরে পাই। এরপরই অনিমেষের খুব কাশি হয়। তখন আঁখি অনিমেষকে ধরে বসায় আর জল এনে খাওয়ায়ও। এরপর আঁখির বাবা আঁখিকে বলে, মা, কে তুমি? আঁখি বলতে যায় যে আঁখি বলতে গিয়েও বলে না, ভাবে সে তো এখন ঝিলিকের পরিচয়ে আছে, তাই বলে সে ঝিলিক। আঁখি আরও বলে, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি আপনার মেয়ে আর স্ত্রীকে ঠিক খুঁজে পাবেন। এরপর আঁখির বাবা বলে, আমার মেয়েও তোমার বয়সীই হবে। এরপর অনিমেষ ওখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় পুষ্প ও আসে সেই মন্দিরে। এরপর কিন্তু দুজনের দেখা হয় না। অন্যদিকে দেখা যাবে যে দেবার পল্টু চারানা মিলে যে আঁখির জন্য দেখতে আসা পাত্রদেরকে বস্তিতে ঢুকতে দেয় না, বলে যে বন্ধ চলছে বস্তিতে। এরপর ওদেরকে ওখান থেকে ভাগিয়ে দেয়। সেই সব কথা কোনোভাবে জেনে যায় পুষ্প। এরপর সমস্ত লোকজনের সামনে দেবাকে ডাকে। পুষ্প বলে যে তুই কেন ওদেরকে ঢুকতে দিসনি এখানে? তুই কি ঝিলিককে ভালোবাসিস দেবা? বল তাহলে সবার সামনে। বন্ধুরা, পরবর্তী পর্বে দেবা কি বলবে নিজের ভালোবাসার কথা? কি মনে হয় আপনাদের? আর যদি বলে তাহলে সেটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।